Good morning everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে ভোর পৌনে পাঁচটার মতো বাজে। তাড়াতাড়ি উঠে পড়েছি মার্কেটে যাওয়ার জন্য। আজকে মার সাথে যাব।
বাইরে ঘুটঘুটে অন্ধকার, এখন হচ্ছে পৌনে পাঁচটা বাজতে যায়।
তো মার মাল সব শেষ হয়ে গেছে, জামা কাপড়ের বিজনেস তোমাদের আমি দেখিয়েছিলাম, তো সেইগুলোই আনতে যাবো আজকে আবার।
তো মার সাথে আমি একটু যাব মার্কেটে, সেই জন্য উঠে গেছি।
সেই জন্য ভোরবেলা উঠে পড়েছি আর লুকিয়ে লুকিয়ে উঠেছি, পুচু যাতে বুঝতে না পারে। কিন্তু ও এত চালাক, ও ঠিক বুঝতে পেরে গেছে। বাইরেটা দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার, শুধু ছোট্ট ছোট একটু একটু লাইট জ্বলছে ওদিকে। মা ওদিকে রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। আমি একেবারে জামা কাপড় সব মার ঘরে লুকিয়ে রেখে দিয়ে গেছিলাম রাতের বেলাতেই, যাতে ও বুঝতে না পারে। এই হলো আমাদের বাড়ির আর একটা মেম্বার পুষণ। ও কী করে, যখন বেশি ভাত থাকে তখন খেতে আসে না, মানে পুচু যখন ভাত রেখে দেয় অনেক তখন খায় না, আর যখন পুচু সব খেয়ে নেয় তখন ও খেতে আসে। বেরিয়ে পড়েছি এবার আমরা। আর পুচু না ঘরে ডাকছিল, আর ও একবার ধমক দিয়েছে কিছু শোনেনি, তাও কেঁদে যাচ্ছে। বাইরে কেউ নেই, কোনো লোকজন কেউ নেই। ভ্যান আছে কিনা কে জানে। ফার্স্ট ট্রেনটা গেলে না আরও ভালো হতো। না না, ওই আসছে ভ্যান। ভ্যান পাস নিয়ে পরে আমরা হেঁটে হেঁটে অর্ধেক রাস্তা চলে এসেছি। এখন একটা ভ্যান আসছে। হুম, জয়মাত্রা টুরিস্ট ট্যুর ট্যুর ছাড়ে ট্যুর। চলে এসেছি স্টেশনে। পৌঁছে গেছি শিয়ালদায় মার্কেটে যাওয়ার জন্য, আর একটুখানি পরেই পৌঁছে যাব।
বন্ধুরা আমরা চলে এসেছি। আসার সময় এটার ভিডিও, মানে ট্রেনে বসেছিলাম। আসলে ওখানে গিয়ে না মানে ব্যাগ দোয়াতে ভর্তি ছিল তো, তো আমি ভিডিও ওখানে তুলতে পারিনি, আর প্রচণ্ড ভিড় ছিল, তো সেই জন্য আমি কোনো ভিডিও নিতে পারিনি ওখানে। নেক্সট টাইম যদি যাই অবশ্যই শেয়ার করব।
এখন বৃষ্টি হয়ে রোদ উঠেছে আর বৃষ্টি হচ্ছে, এটা আবার কি? লোকেরা বলে নাকি শিয়াল কুকুরের বিয়ে হবে, বিয়ে। আমার রান্না হয়ে গেছে, আজ শুধু ভাত করেছি আর মাংসের ঝোল করেছি, আর একটু ওল সেদ্ধ দিয়েছি প্রেশার কুকারে, হয়ে যাবে। পুজো করা হয়ে গেছে, আমি এসে আগে স্নান করে পুজো করে নিয়েছি, করে নিয়ে রান্নাবান্না করে দিলাম। মা একটু জোগাড় করে করে দিল, করে দিয়ে মা এখন স্নান করে পুজো করতে গেছে। আর এই যে যেদিনকার মাংস হবে সেদিনকার ও রান্নাঘরের সামনে দিয়ে নড়বে না, এখানেই ঘুমাচ্ছে। এত চালাক, ঠিক ভোরবেলা চারটের সময় উঠে গেছে, জানে আমি যাবো, শুনতে পেয়েছে। কালকে ওর সামনে বলা হয়েছে, ওর সামনে কিছু বললেও খুব ক্যাচ করে না তাড়াতাড়ি। ওর সামনে যেহেতু বলা হয়েছে, ওই ভোরবেলা উঠে গেছে, উঠে আর কি ঘুমায় না, ছটা পর্যন্ত নাকি কেঁদেছে, তারপরে কি ঘুমিয়েছে। কিন্তু ঘুমাচ্ছে তখন কিচ্ছু জানে না। এখন যদি বলি যাই চলে যাচ্ছি টাটা, অমনি উঠে বসবে। আর বলছি টাটা টাটা, বলছি টাটা, এই সে বললো, যেই দেখলো নাইটি পরে আছি মানে ও জানে আমি নাইটি পরে কোথাও যাই না, ওই জন্য যখন দেখবে নাইটি পরে আছি তখন আর চেঁচামেচি করে না, আর তখন উৎপাতও করবে না, মানে তখন কাঁদবে না আর কি, মানে জানে আমি নাইটি পরে কোথাও যাই না। কিন্তু যদি চুড়ি চুড়িদার বা শাড়ি পরি তখনই বুঝবে যে আমি কোথায় যাবো, আর তখনই আমাকে কামড়ে শেষ করে দেবে, ও বেরাতে দেবে না বলে। আমি টুম্পাদি বাড়ি যখন যাই তখন নাইটিটা পরেই যাই, কিন্তু ওড়না নিয়ে যাই, তো সেই জন্য ও বুঝতে পারে যে আমি যাচ্ছি, ও বুঝে যায় যে আমি কোথাও যাচ্ছি, সব বুঝতে পারে। জ্ঞানের নারী টনটনা, একদম টনটনা রে টনটনা, কি ঘুম। ভাত খাবি পুচু? ভাত খাবে? এখন ঘুমের চোখ, সব ঘুমায়নি সারা রাত মনে হচ্ছে। ধান্দাটা খারাপ আছে, নিজের ভাতটা খেয়ে মার কাছে এখন মাংস খাওয়ার জন্য এসে বসেছে। মা মাংস খাচ্ছে, ওখানে বসে আছে খাবে। এই মতি গতি ঠিক নেই, ওই দেখো দেবে না, একদম দেবে না, দুদিন ভাত খাবে। হুম, কোথায় মুতেছে দেখো না, গ্যাস সিলিন্ডারটার মধ্যে হিসু করেছে। দেবে না, ওখানে হিসু করেছে, দেবে না, ওইখানে হিসু করেছে, ওই গ্যাস সিলিন্ডার ওখানে হিসু করেছে, ওর হিসু করেছে না হয়েছে।
এই যে বন্ধুরা, এই যে ব্যাগগুলো, চারখানা ব্যাগ হয়েছিল, আর একটা ব্যাগ আছে ওপাশে, চারটে ব্যাগ হয়েছে টোটাল। তারপর আমরা সন্ধেবেলা চলে এলাম একটু মেলাতে, টুম্পাদি, আমি আর রিবু একটু মেলা ঘুরতে এসেছিলাম। গণেশ পুজোর মেলা হচ্ছে আমাদের এখানে। ছোটো ছোটো করে বেশ অনেক কটাই দোকান বসেছে, মানে ওই বাসনপত্রের দোকান দুটো বসেছে, তারপরে এই সাদা জিনিস, বাচ্চাদের খেলনা যা বসে আর কি টুকটাক, ওইসবই বসেছে।
জিলেপির দোকান বসেছে, কিন্তু এত মিষ্টি, ওরম মিষ্টি আমি খেতে পারি না, বিশাল মিষ্টি ছিল। আমি কিছু কিনিনি, কিনেছি না, কিনেছি বলতে একটা একশো টাকা দিয়ে ছোটো কড়াই কিনেছি, আর একটা চিমটে কিনেছি, জাস্ট ওইটুকুনি। আর রিবুর তো খেলনার দিকেই শুধু নজর। এই যে নাইটিগুলো নিয়ে এসেছি ওখান থেকে। আর এই শাড়ি আমি একটা নিয়েছি, তা আমার মার জন্য একটা নিয়ে এসেছি, আর টুম্পাদির জন্য একটা সেম শাড়ি টুম্পাদি নিয়েছে আর কি, নেবে। অনেক কটা বাচ্চাই হয়েছে এবারে, সব ছোটো ছোটো, এখনও ডিম ফোটা বাকি আছে পাখিগুলোর, অনেক পাখি হয়েছে। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থেকো। দেখা হচ্ছে আগামী কোনো ব্লগে।